নেশা জাতীয় দ্রব্যের স্বর্গরাজ্য সোনামুড়া থেকে পাচার বাণিজ্য চলাকালীন আটক 66 কেজি শুকনো গাঁজা সহ গাড়ির চালক রফিকুল আলম নামে এক যুবক। তার বাড়ি সোনামুড়া থানা নতুন বাজার এলাকায়। সোনামুড়া কমলনগর থেকে গাঁজাগুলো বোঝাই করে গভীর রাতে পাচার করার সময় সোনামুড়া আউটডোর চমনিতে সোনামুড়া থানার গোপন খবরের ভিত্তিতে তাকে আটক করে সোনামুড়া থানার পুলিশ। গাড়িটিকে তল্লাশি করে 3 বস্তা গাঁজা উদ্ধার করা হয়, যার মধ্যে 66 কেজি গাঁজা ছিল, যার আনুমানিক বাজার মূল্য 7 থেকে 8 লক্ষ টাকা হবে বলে জানায় সোনামুড়া থানার ওসি জয়ন্ত দেব। যে গাড়িটিকে আটক করা হয় তার নাম্বার হলো TR 01 BZ 0653। Sonamura থানার ওসি জানান, এ ধরনের অভিযান আগামী দিনে জারি থাকবে। তবে গভীর রাতে সোনামুড়া মহকুমাতে যে সমস্ত গাড়িগুলো চলাচল করে সমস্ত গাড়িগুলোরই কিন্তু যথেষ্ট সন্দেহজনক। তার মধ্যে কিছু কিছুকে আটক করলেও তার থেকে বেরোচ্ছে অসংখ্য নেশা জাতীয় দ্রব্য। যদিও মহকুমার প্রশাসন বা পুলিশ প্রশাসন এই সমস্ত গাড়িগুলোকে রাত্রেবেলা এই সমস্ত গাড়িগুলোতেই তল্লাশি চালায়, তাহলে আরও বড় ধরনের নেশার বাণিজ্যিক আটকাতে পারবে বলে মনে করছে অভিজ্ঞ মহল।
তো তারা কিন্তু এই ধরনের কাজ থেকে অব্যাহত নিচ্ছে না। কি এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আর কি?
অ্যাকচুয়ালি যে ম্যাটারটা হচ্ছে, আমাদের এখন পর্যন্ত এই মানে বিগত 15-20 দিনের মধ্যে আমাদের প্রায় 7টার মতো কেস রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের হিউজ কোয়ান্টিটি অনেকগুলো রিকভারি হয়েছে। তো প্রতিটা কেসে অ্যারেস্ট আছে এবং যারা ইনভলভ আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি। তো আমরা আশা রাখছি সামনে যে নেক্সট কামিং ডেজগুলোতে সেই ধরনের অ্যাকশন থাকবে, যাতে এই জিনিসগুলো রিডিউস হয়। কন্টিনিউয়াসলি চলছে। পাশাপাশি শুধু কন্ট্রাব্যান্ড আইটেমস না, ধরুন কোনো ধরনের ফরেন লিকার বা অন্য কিছু মদ বিরোধী অভিযানও চলছে, যাতে দুর্গা পুজোগুলো ঠিক মতো সুষ্ঠুভাবে আমরা ল অ্যান্ড অর্ডারগুলো কভার করতে পারি।